আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এমন তিনটা অ্যাপ যেগুলোর মাধ্যমে তোমরা একদম ফ্রিতে জনপ্রিয় অ্যানিমে দেখতে পারবে, হিন্দি, বাংলা, ইংরেজি সব ভাষায়। তো চলো দেরি না করে শুরু করি আজকের অসাধারণ ভিডিওটা। তো আমাদের প্রথম অ্যাপ হচ্ছে এমএক্স প্লেয়ার বেটা। এই অ্যাপের নতুন ভার্সনে শুধু ভিডিও নয়, অনেক দারুণ সিরিজ ও অ্যানিমে স্টাইল মুভি ফ্রি দেখা যায়। সবচেয়ে মজার বিষয় হলো অনেক কন্টেন্ট হিন্দি বা বাংলায় ডাব করা থাকে। উদাহরণ Naruto Hindi dubbed, Dragon Ball Super. তুমি সরাসরি প্লে স্টোর থেকে জয়েন বেটা করে এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারো। অফিসিয়াল, নিরাপদ আর পুরোপুরি ফ্রি। তো আমাদের দ্বিতীয় অ্যাপটি হচ্ছে ক্রাঞ্চিলার। দ্বিতীয় অ্যাপ হলো ক্রাঞ্চিলার, যা বিশ্বের সবচেয়ে বড় অফিসিয়াল অ্যানিমে প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখন অনেকেই বলবে এটা ফ্রি কিভাবে হলো, কিন্তু তোমাকে বুঝতে হবে এখানে তুমি সমস্ত ধরনের অ্যানিমে পাবে। অফিসিয়াল অ্যানিমে প্ল্যাটফর্ম, এখানে পাওয়া যায় একের পর এক সুপার হিট অ্যানিমে, যেমন ডেমন স্লেয়ার, জুজুৎসু কাইজেন। এখানে আরো অনেক ধরনের হিন্দি ডাব পাওয়া যাবে যেগুলো তোমরা ফ্রিতে দেখতে পারবে, কিন্তু কিছু অ্যাড আসবে, এটাই স্বাভাবিক। সবকিছু লিগেল, Safe আর ভিডিওর কোয়ালিটি একদম হাই লেভেলের। তৃতীয় নাম্বার অ্যাপটি হচ্ছে অ্যানিমি স্লেয়ার। এটা ফ্রি, অ্যাকাউন্ট করার ঝামেলা নেই আর ব্যবহার খুব সহজ। এখানে প্রচুর জনপ্রিয় অ্যানিমে পাওয়া যায়, যেমন One Piece, Attack on Titan. তুমি চাইলে অনলাইনে স্ট্রিম করতে পারো বা ডাউনলোড করে পরে অফলাইনে দেখতে পারো। ফ্রি অ্যানিমে দেখার জন্য এটা একদম বেস্ট অ্যাপ। তো বন্ধুরা, এই ছিল আজকে তিনটা সেরা free app, M X Player Beta, Crunchyroll আর অ্যানিমি স্লেয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট জানাতে জানাও তুমি কোন অ্যাপে অ্যানিমে দেখতে পছন্দ করো, আর সাবস্ক্রাইব করে রেখো আরো নতুন অ্যানিমে ভিডিওর জন্য। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।